তাই আপনি এখানে কি করছেন?
এই যে এত সুন্দর সুন্দর গাড়ি তো, আমি গাড়িগুলো দেখতাছি।
ও, এই গাড়িটা কি আপনি
কেন এই গাড়ির শোরুমটা এটা আমার ছেলে। দাম
যারা ওই মহিলাকে
মহিলাটাকে তো আমিও চিনতে।
সুন্দর গাড়ি, মেলা গাড়ি।
তাই আপনি এখানে কি করছেন?
এই যে এত সুন্দর সুন্দর গাড়ি তো, আমি গাড়ি আমি যাবো কেন?
তাহলে এখান থেকে চলে যান।
এই গাড়ির শোরুমটা এটা আমার ছেলে।
এত বড় গাড়ির শোরুম আপনার ছেলের, কি বলবো দাবি করবেন, আত্মীয়তা পাতানোর চেষ্টা করবেন, তাই না? আপনার কোনো কথা আমি শুনবো না, আপনি এখান থেকে চলে যান।
না না, বিশ্বাস করেন আমি তো গ্রামে থাকি, আমি আমার ছেলে
এত সুন্দর করে কথাটা বোঝানোর চেষ্টা করছি, আমার কথা আপনি বুঝতে পারছেন না, তাই না? আপনার ছেলে এখানে কি করে আসবে? আপনি এখান থেকে চলে যান।
দেখেন না বলবো, একটু যান না,
ও, বুঝতে পেরেছি, আপনি আপনার ছেলের সাথে দেখা না করে তো যাবেন না, তাই না? আচ্ছা, তাহলে আপনি
দেখেন না ম্যাডাম, আমি আসছি আমার ছেলের সাথে দেখা করার জন্য। এই গাড়ির শোরুমটা আমার ছেলে, আর উনি কিনা আমার সাথে যা যা ব্যবহার করে।
কাস্টমার আছে। এখন আসলে স্যারের সাথে দেখা করা সম্ভব না, because sir একটা মিটিং অ্যাটেন্ড করতেছে। আর এই মুহূর্তে যদি আমি স্যারকে গিয়ে কিছু বলি স্যার বিরক্ত হবে, অপেক্ষা করতে হবে। চলুন,
আকাশটা জানি কেমন মেঘলা মেঘলা করতেছে, আবার জোরে জোরে বৃষ্টিও পড়তেছে।
যে রেপুটেশন নষ্ট হয়ে যায়, এরকম লোকজন ফকিনি টাইপের অনেক আসবে, এদের সাথে কখনো শাউট করবে না, এদের সাথে বুদ্ধি খাটিয়ে তারপর হ্যান্ডেল করবে, কেমন?
ঠিক আছে।
আলিফ বাবা
তার মানে উনি সত্যি সত্যি আলিফ স্যারের মা হন?
হ্যাঁ ম্যাম, আমিও তো না জেনে না বুঝে তাকে অপমান করে এখান থেকে তাড়িয়ে।
খাইছে তো সেই মেলা আগে।
তাহলে তুমি এইখানে দাঁড়িয়েছো কেন? ভিতরে যাও না কেন?
বাবারে, ভিতরটা গেছিলাম, কিন্তু তোর শোরুমে দুটো মাইয়া আছে না, থেকে অপেক্ষা করতে। দেখ বাজান, এই যে রোদ, আবার কতক্ষণ বৃষ্টি আইছে। হ্যাঁ, আমি তোর লেগে অপেক্ষা করতে করতে চিন্তা শেষ।
এক্সকিউজ মি, আপনাদের এত বড় সাহস কি করে হলো আমার মায়ের সাথে মিসবিহেভ করা? আমার মাকে আমার শোরুম থেকে।
যে পোশাক যেমন শাড়ি পরে আসছে, এভাবে দেখলে কি কেউ মনে করবে যে উনি আপনার মা হন? আমরা স্যার আসলে ওনাকে চিনতে পারিনি, প্লিজ স্যার আমাদেরকে ক্ষমা করে দিন।
ওরা তো আমাকে চেনে না, না চিনে আমার লগে খারাপ ব্যবহার করছে। কিন্তু তুই তুই কি করছস?
আমি তো তোর মা, একটা গ্রামে মা আছে, তোর একটা পরিবার আছে, আর তুই সেই কথা তো ভুলে গেছোস। আরে আমি তোর মা, তোর লগে একটা বার কথা আমি উল্টা ফোন করি, তুই তোমার ফোনটা ধরস না, কাটটা দেস, খালি ব্যস্ত আর ব্যস্ত। আরে ওরা যদি কোনো অন্যায় করে থাকি
টাকার নেশায় এতটাই মগ্ন হয়ে গেছি, এতটাই টাকার পিছনে ছুটতে শুরু করছি, আমি এটাই ভুলে গেছি যে আমার একটা পরিবার আছে, আমার মা আছে, এটা আমি সেটা আমি ভুলে গেছিলাম। আজকের পর থেকে আমি তোমাদের সব সময় সময় দিব, আগে আমার পরিবার, তারপর টাকা। আরে যে আপনারা, আমার মা না, সে সাধারণ একজন কাস্টমার। আমার শোরুমে একজন কাস্টমার এসে যদি আপনাদের কাছ থেকে এমন ট্রিট পায়, তাহলে এইরকম এমপ্লয়ি আমার,
রাখি নাই, তোর আমি ক্ষমা করে দিচ্ছি, তাই না? ওরা তো তোর এনে কাজ করে, না বুঝে ভুল করছে, তুই ওদের ক্ষমা করে দে বাবা।
সেদিন কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। যান কাজ করেন। মা চল।
চল।